আমি আজকে চলে এসেছি দক্ষিণ কলকাতার অন্যতম বিখ্যাত পুজো একডালিয়া এভারগ্রিন প্যান্ডেলে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে বানানো এবছরের এই প্যান্ডেল। মন্দিরের ভেতরে এরকম অসাধারণ কাজ, আর তার সাথে এই ঝাড়বাতি, যা এই পূজার অন্যতম একটি আকর্ষণ। পুরো প্যান্ডেল জুড়েই এরকম বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো, আর তার সাথে এই রকম সাবেকি দুর্গা প্রতিমা, শিল্পী সনাতন রুদ্রপালের তৈরি এই দুর্গা মূর্তি। এখন রয়েছি গড়িয়াহাটের কাছে আরেকটি বিখ্যাত পুজো হিন্দুস্তান পার্ক সার্বজনীন প্যান্ডেলে। ৯৫তম বর্ষে এদের এবছরের ভাবনা লোকজ। শিল্পী মলয় এবং শুভময় এই পূজা প্যান্ডেলে গ্রাম বাংলার বিভিন্ন সংস্কৃতি বা জীবনধারা ফুটিয়ে তুলেছেন। গ্রাম বাংলার মানুষেরা তাদের কীভাবে জীবন অতিবাহিত করে তারই কিছু ছবি এখানে দেখতে পাবেন। পুরো প্যান্ডেল জুড়েই রয়েছে মাটির কাজ, বাঁশ কঞ্চি দিয়ে বিভিন্ন শিল্পকলা। এখানে দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ি এবং মাটি দিয়ে কাঠ দিয়ে কেটে কিছু মূর্তি বা মডেল, যা দিয়ে এই প্যান্ডেলটি এবারে সাজিয়ে তুলেছেন। আর এটি এবছরের মাতৃ প্রতিমা, একটি অন্যরকম দুর্গা প্রতিমা এই প্যান্ডেলে আপনারা দেখতে পাবেন। সামনে থেকে এই যে দুর্গা মূর্তিটি দেখতে পাচ্ছেন, মা দুর্গা রয়েছেন এবং তার দুপাশে তার সন্তানেরা। এখন আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার একটি নামকরা পুজো সমাজসেবী সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলে। ৮০তম বর্ষে এই পুজোর এবছরের থিম ভাবনা পথের পাঁচালী ১৯৪৬। আপনারা অনেকেই হয়তো জানেন না, স্বাধীনতার পূর্বে ১৯৪৬ সালে দেশভাগের সময় ধর্মকে কেন্দ্র করে যেভাবে চারিদিকে অশান্তি দাঙ্গা শুরু হয়েছিল, সেই সময় এই সমাজসেবী ক্লাব পাড়ার সমস্ত অসহায় নিপীড়িত মানুষদের সেবার কাজে এগিয়ে এসেছিল। সেই সময় থেকে আজ অবধি এই ক্লাব নানা সময় বিভিন্ন মানুষের পাশে দাঁড়িয়ে থেকেছে। তাদের সেই সংগ্রামের ইতিহাসই এবছর এই পূজা মণ্ডপে তুলে ধরেছেন শিল্পী প্রদীপ দাস। ১৯৪৬ সালের অশান্ত বাংলায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এই পাড়ারই বাসিন্দা লীলা রায়, অনিল রায়, যদুনাথ সরকার, মেঘনাদ সাহার মতো ব্যক্তিত্বরা। পরবর্তীতে সম্প্রীতি আর ঐক্যের ডাক দিয়ে তারাই শুরু করেছিলেন এই দুর্গাপুজো।
সেই সময় এই পাড়া কেমন ছিল, পাড়ার ইতিহাস এবং এই পুজোকে কেন্দ্র করে এখানকার মানুষের যে আবেগ, তারই একটি প্রতিচ্ছবি এই পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে। এই আশপাশের অঞ্চলের যে বাড়ি বা রাস্তাঘাট কীভাবে তা ৮০ বছর ধরে পরিবর্তন হয়েছে, সেই সব কিছু এই মণ্ডপে ফুটিয়ে তুলেছেন শিল্পী। পুরনো কলকাতার এক টুকরো ছবি যেন উঠে এসেছে এবছর এই সমাজসেবী সংঘের পূজা মণ্ডপে। এবছর পূজা মণ্ডপে দুর্গা মাকে সাজানো হয়েছে ঘরোয়া নারীর রূপে। তিনি পরে রয়েছেন আট পৌড়ে শাড়ি এবং তার কাঁধে ঝুলছে একগোছা চাবি। এখন আমি চলে এসেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন পূজা প্যান্ডেলে। এবছর তাদের ৭৫তম বর্ষের এই পুজো। শিল্পী সুশান্ত শিবানী পাল এবছর এই পূজা মণ্ডপ সাজিয়েছেন। এবছর এদের থিম প্রথা। দক্ষিণ কলকাতার এত থিমের পুজোর ভিড়ের মধ্যেও সাবেকি ঘরানার একটি পুজো আমরা প্রতি বছর দেখতে পাই এই বালিগঞ্জ কালচারালে। এবছরও দেখতে পাচ্ছেন এই পুজোয় আশপাশের বাড়িগুলোকেও থিমের কাজে ব্যবহার করেছেন এবং অসাধারণ লাইটের সাহায্যে দারুণভাবে সাজিয়ে তুলেছেন। এবং এই বড় ঠাকুর দালানের আদলে সাজিয়ে তোলা হয়েছে এবছর এই দুর্গা ঠাকুরের জায়গাটি। আর এবছর এই যে বালিগঞ্জ কালচারালের দুর্গা প্রতিমা। এখন চলে এসেছি সিংহি পার্ক পূজা প্যান্ডেলে। গড়িয়াহাট ক্রসিংয়ের একদম পাশেই এই পুজোটি হয়ে থাকে। ৮৪তম বর্ষে এবছর এদের ভাবনা নবচেতনায় অকাল বোধন। প্যান্ডেলের সামনে দেখতে পাবেন রাবণের একটি বড় মূর্তি, আর প্যান্ডেলের ভেতরে রামায়ণের নানা দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে এবছর এই সিংহি পার্কের পূজা মণ্ডপে। আর এটি সিংহি পার্কের দুর্গা প্রতিমা, শিল্পী প্রদীপ রুদ্রপালের তৈরি করা অসাধারণ এই দুর্গা মূর্তি। পিছনের এই চালচিত্রের সাথে আরও সুন্দর লাগছে। সিংহি পার্কের পুজো দেখে বেরিয়েই আপনারা দেখতে পাবেন এইরকম সুন্দর কিছু লাইটিংয়ের কাজ। চন্দননগরের সেই বিখ্যাত লাইটিং আপনারা এবছর দেখতে পাবেন সিংহি পার্কের পূজা প্যান্ডেলে। চন্দননগরের বিখ্যাত শোভাযাত্রায় এই রকম দারুণ দারুণ লাইটিং প্রতি বছর হয়ে থাকে।
গড়িয়াহাটের কাছেই আরেকটি বড় পুজো হিন্দুস্তান ক্লাব। আর এই হিন্দুস্তান ক্লাবের পুজো মানেই সকলের প্রথম মাথায় আসে সুন্দর লাইটিং। বিগত কয়েক বছর ধরে পুরো রাস্তা জুড়ে যে লাইটিং এখানে হয়ে থাকে তা সকলের খুবই এক পছন্দের। তো চলুন, সামনেই সেই লাইটিং দেখতে পাচ্ছেন, অসাধারণ এই লাইটিং। এখানে দাঁড়িয়ে ফটো তোলা তো সকলের মাস্ট। তো দেখতে থাকুন এই অসাধারণ লাইটিং পুরো রাস্তাটা জুড়ে। দেখতে পাচ্ছেন চন্দননগরের সেই বিখ্যাত লাইটিং কলকাতার এই হিন্দুস্তান ক্লাবের দুর্গাপুজোয়। গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজোর পাশাপাশি অন্যতম আকর্ষণ এই লাইটিং। পুরো রাস্তাটা জুড়ে এই লম্বা জায়গায় হয়ে থাকে এই দারুণ সুন্দর লাইটিং। এটি এবছরের প্যান্ডেল হিন্দুস্তান ক্লাবের 63তম বর্ষে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এবং এই দুই পাশে বিখ্যাত মিনাকারি আর্ট, সেই আর্ট শিল্পর মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলটি। অসাধারণ একটি চিত্রকলা এই মিনাকারি আর্ট। শিল্পী শিবশঙ্কর পাল এবছর এই প্যান্ডেলটি বানিয়েছেন। চেতনায় রঙিন আলপনা এই এবছরের থিম এই পূজা প্যান্ডেলের। আর এটি এবছরের দুর্গা প্রতিমা হিন্দুস্তান ক্লাবের। এখন চলে এসেছি অন্যতম একটি সেরা পুজো ত্রিধারা সম্মিলনীর পূজা প্যান্ডেলে। ৭৯তম বর্ষে এবছরের থিম চলো ফিরি। প্যান্ডেলে একটি শিব মন্দির বা তার আদলে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু দুর্গা ঠাকুরের মূর্তি, যা প্লাস্টার প্যারিসের মাধ্যমে বানিয়ে এই পূজা মণ্ডপে সাজানো হয়েছে।
এখানে রয়েছে একটি মা কালীর মূর্তি, দুর্গারই একটি রূপ। এখানে এলে আপনার মনে হবে আপনি চলে এসেছেন কোনো একটি পাহাড়ের কোলে শিব মন্দিরে। উপর থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ের গা বেয়ে যেরকম ঝর্ণা বয়ে আসে, সেটাই এখানে তুলে ধরেছেন শিল্পী গৌরাঙ্গ কুইলা। মা দুর্গা রয়েছেন একটি শিব মন্দিরের আদলে মন্দিরে। আর এটি এবছরের দুর্গা প্রতিমা ত্রিধারা সম্মিলনীর। দক্ষিণ কলকাতার অন্যতম একটি সেরা পুজো চেতলা অগ্রণী। এখন দেখতে পাচ্ছেন কতটা ভিড়। সকাল প্রায় 5:30, ভোর হয়ে গেছে, তাও এত মানুষের ভিড় এই চেতলা অগ্রণীর পূজা প্যান্ডেলে। রাতের বেলায় তাহলে ভাবুন এর থেকে কতটা বেশি ভিড় হতে পারে। এই যে এবছর এদের পূজা মণ্ডপ, অসাধারণ। এবছরের এই পূজা প্যান্ডেলটি তৈরি হয়েছে 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে। 34তম বর্ষের এই পুজোর এবছরের ভাবনা অমৃত কুম্ভের সন্ধানে। শিল্পী সুব্রত ব্যানার্জি এখানে শিবের সমুদ্র মন্থনের যে কাহিনী সেটাই তুলে ধরতে চেয়েছেন। পুরো প্যান্ডেল জুড়েই রয়েছে এরকম বেশ কিছু শিবলিঙ্গ এবং তার মন্দির, যা পুরোটাই তৈরি হয়েছে রুদ্রাক্ষ দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা সেই শিবলিঙ্গ এবং এখানে পঞ্চমুখী সাপ, তারও একটি দৃশ্য। অসাধারণ এই থিম এবছর এখানে তুলে ধরেছেন শিল্পী। শিবের সমুদ্র মন্থনকে কেন্দ্র করেই এই ভাবনা এবছর। এখানে দেখতে পাচ্ছেন সমুদ্র মন্থনের সেই দৃশ্য এখানে তুলে ধরতে চেয়েছেন শিল্পী সুব্রত ব্যানার্জি। ভেতরে গিয়ে দুর্গা প্রতিমা দর্শন করব, আপনারাও দেখতে থাকুন এই অসাধারণ এবছরের প্যান্ডেলটি। দেখে অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের এই পূজা প্যান্ডেল।
এখানে মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করার আগে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘন্টা রয়েছে। তো যেরমভাবে কোনো মন্দিরে ঢোকার আগে, শিব মন্দিরে ঢোকার আগে আমরা ঘন্টা বাজিয়ে প্রবেশ করি, সেরকমভাবেই এখানে দেখানো হয়েছে এবছর এই মণ্ডপে। আর এই যে একদম প্যান্ডেলের ভেতরে অসাধারণ, মানে সত্যি এত সুন্দর কাজ দুর্গাপুজোকে কেন্দ্র করে কলকাতায় হয়ে থাকে তা না দেখলে সত্যি ভাবা যায় না। অসাধারণ এবছর এই পূজা মণ্ডপ উপহার দিয়েছে আমাদের। প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছেন আপনারা। এই পুরো জিনিসটি বানানো হয়েছে অসংখ্য রুদ্রাক্ষ ব্যবহার করে। প্রায় 3 কোটি রুদ্রাক্ষর দ্বারা নির্মিত হয়েছে এবছরের এই দুর্গা মণ্ডপ। আর এখানে দেখতে পাচ্ছেন গাছের ছাল বা শুকনো হয়ে যাওয়া ডালপালার যে অংশ, সেটা এখানে ব্যবহার করেছেন শিল্পী। আর এবছরের দুর্গা প্রতিমা অসাধারণ, এই দুর্গা মূর্তি এবছরের চেতলা অগ্রণী ক্লাবের। এখন আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার একটি পুজো শিব মন্দির প্যান্ডেলে। রবীন্দ্র সরোবরের পাশেই এই পুজোটি হয়ে থাকে। এবছর এই শিব মন্দির ক্লাবের ভাবনা বিষহরি। বিষহরি কথার অর্থ যিনি বিষ হরণ করেন। দেবী মনসারই একটি প্রতিশব্দ এই বিষহরি। এই পূজা মণ্ডপে আপনারা দেবী মনসার নানা কাহিনী দেখতে পাবেন। আর এই মনসা বন্দনার যে গান, তাকে বলা হয় বিষহরা। এই বিষহরা লোকসংস্কৃতিকে এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে পুজো প্যান্ডেলে লাইভ কিছু পারফরমেন্সেরও ব্যবস্থা রয়েছে। পুরো মণ্ডপ জুড়েই মনসা মঙ্গল কাব্য বা মনসা দেবী মনসার যে কাহিনী, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। বিষহরা একটি লোকসংস্কৃতি বা দেবী মনসার বন্দনা গান, যা ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে, সেটাকেই বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে এবছর এই শিব মন্দির ক্লাবের ভাবনা। আর এখন দেখতে পাচ্ছেন এটি এবছরের দুর্গা প্রতিমা এই শিব মন্দির পূজা প্যান্ডেলের। এখন চলে এসেছি মুদিয়ালি প্যান্ডেলের। বাইরে থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ লাইটের কাজ এই প্যান্ডেলে। এবছর এই মুদিয়ালি ক্লাবের ভাবনা আত্মশুদ্ধি।
শিল্পী বিমান সাহা এই প্যান্ডেলটি সাজিয়েছেন এরকম মাটির বিভিন্ন কাজ সেগুলো দিয়ে, ব্যবহার করেছেন ইট এবং পোড়া মাটির বিভিন্ন জিনিস দিয়ে। মণ্ডপের ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন এইরকম অসাধারণ কাজ। পুরো প্যান্ডেলটাতেই এরকম মাটির প্রদীপ বা মাটি দিয়ে তৈরি বিভিন্ন জিনিস দিয়ে সাজিয়েছেন শিল্পী বিমান সাহা। আর তার সাথে লাইট অসাধারণ দেখতে লাগছে। প্যান্ডেলের ভেতরে এই থামের মতো জিনিস যেটা ঘুরছে, দেখতে অসাধারণ লাগছিল। এটি এবছরের মুদিয়ালির দুর্গা প্রতিমা। তো এই যেখান থেকে সামনে থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রদীপ এবং মাটির ছাঁচ, তার সাথে ওপর যে বানানো নানা রকম ডিজাইন, সেগুলোই এই প্যান্ডেলে ব্যবহার করেছেন শিল্পী। আমি এখন চলে এসেছি বাদামতলা আষাঢ় সংঘ প্যান্ডেলে। তাদের এবছরের ভাবনা আরজি। মা দুর্গা এখানে শুধু শক্তির প্রতীক নন, তাকে তুলে ধরা হয়েছে ন্যায়ের প্রতিমূর্তি হিসেবে। আমাদের চারপাশে সমাজে যখন অস্থিরতা অভিযোগে ভরে ওঠে, আমরা মায়ের কাছে প্রার্থনা করি শান্তি আর সুবিচারের আশায়। মা দুর্গাকে এখানে তুলে ধরা হয়েছে বিচারকের আদলে। সেই ভাবনা থেকেই সেজে উঠেছে এবছরের এই পূজা মণ্ডপ। এখানে একটি ভগবানের বিচার সভার আদলে সাজিয়ে তোলা হয়েছে। বাদামতলা আষাঢ় সংঘ থেকে একটু এগোলেই রয়েছে 66-র পল্লী। 75তম বর্ষে এবছর এই 66-র পল্লী পূজা মণ্ডপে আপনারা দেখতে পাবেন দক্ষিণ ভারতের একটি লোকায়ত শিল্পধারা থৈয়াম। দেবী দুর্গার একটি রূপ চামুণ্ডা, যা অসুরবধে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। দেবী দুর্গার চামুণ্ডারূপী এই পৌরাণিক বর্ণনার ভিত্তিতেই কেরালায় জন্ম নিয়েছে লোকায়ত শিল্পধারা থৈয়াম। দক্ষিণ ভারতের কাসারগড় বা কান্নুর এইসব অঞ্চলের মানুষের সাথে মিশে রয়েছে এই আধ্যাত্মিক উপাসনা বা উপাচার থৈয়াম, যেখানে মানুষেরাই স্বয়ং দেবতার রূপ ধারণ করেন। নারী থৈয়াম দেবতারা হয়ে ওঠেন দেবী পার্বতীর প্রতিরূপ, আর পুরুষ থৈয়াম দেবতারা হয়ে ওঠেন শিবের এক প্রতিফলন। আর এখানে দেখতে পাচ্ছেন এবছরের দুর্গা প্রতিমা থিমের সাথে মানানসই সেই থৈয়াম শিল্পধারার অনুকরণেই বানানো হয়েছে এবছরের এই দুর্গা মূর্তি, যা সত্যিই অসাধারণ।